দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন, আপনারা বেশ কিছু সুন্দর সুন্দর গাড়ল দেখছেন। এখানে কিছু মা গাড়ল আছে, কিছু বাচ্চা গাড়ল আছে এবং কিছু পাঠাও আছে দেখছি। তো পাঠাগুলো আপনারা খুবই ন্যায্য মূল্যে ক্রয় করতে পারবেন। মেহেরপুর চুয়াডাঙ্গায় প্রচুর পরিমাণে গাড়ল পালন হচ্ছে। আপনারা আপনাদের ভাগ্য বদল করতে পারবেন এই গাড়ল পালন করে। তবে যেখানে সেখান থেকে গাড়ল ক্রয় করবেন না, দেখে শুনে বুঝে ক্রয় করবেন। যারা অরিজিনাল খামারি তাদের কাছ থেকে এই গাড়লগুলো যদি আপনি দুটা চারটা করে কেনেন তাহলে আপনার খামারটি সুন্দরভাবে গড়ে উঠবে। আর এই দুটা চারটা করে গাড়ল কিনতে পারলে দামটাও একটু বেশি পড়ে। দর্শক বন্ধুরা, আপনারা দেখে শুনে বুঝে গাড়ল ক্রয় করবেন। কোনো ইউটিউবার, ব্যাপারী, দালালদের কথা শুনে গাড়ল খামার শুরু করবে না, তাহলে আপনি চরম ভোগান্তির ভিতরে পড়বেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আল্লাহ হাফেজ।